হ্যালো এভরিওয়ান, তো আজকে ব্লগটা শুরু করছি এখান থেকে। আর হঠাৎ করে dance program, তাই ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আমি রেডি হয়ে গেছি আর ঠাম্মিকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর এই যে বাকি দুজন সাথী। তো আমরা চলে এসেছি, এখনো আমাদের কেউ এসে পৌঁছায়নি। আজকে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, অনেকদিন পর তাড়াতাড়ি এসেছি।
হ্যাঁ, সবাই বলবে যে আজকে এরা তাড়াতাড়ি এসছে।
তো আমাদের আরো দুজন এসেছে, মানে আমাদের গ্রুপে, আর এখনো কিছুজন আসা বাকি আছে, আসবে তারপরে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে। আর আমরা দুটো নাচ করছি আজকে, এটা করে নিয়ে আর একটা ফ্লেমেনকো করছি। আর তুই আসবি?
আমি কি করলাম তাহলে? ভুলে গিয়েছিলাম, তাই জন্য এখানে একটা আইডিয়া বের করা হয়েছে। এটার জন্য রিয়াদি আমাদেরকে সাবাসও বলেছে। একজন আসলো এখন, সবাই চলে এসেছিল, পাখা আনতে ভুলে গেছিল।
শিল্পী তুমি প্রণাম। তোমাকে জানাই প্রণাম।
এখনো হবে এরপর।
এরপরে মানে গান হচ্ছে, তারপরে আমাদের এই যে ছোট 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 বাচ্চা। চলো এবার প্রোগ্রাম করে নিয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমাদের একটা প্রোগ্রাম হলো, এখন ড্রেস চেঞ্জ আছে, দিয়ে আরো একটা নাচ আছে, তারপরে আমরা
এখন রেডি হচ্ছে, এই যে আমরা রেডি, এই যে রেডি হচ্ছে উইথ রোজ রোজ।
আমরা রেডি হয়ে গেছি, এখন একটু মেলা ঘুরবো।
ফুল রেডি, গোবর রেডি।
আমরা আসলাম, যেখানে ছবি তুলছে সবাই।
আমাকেও তুলে দিও।
চলে এসেছি ছবি তুলতে, আমরা চলে এসেছি ছবি তুলতে।
দেখ দিদি, হেলালমা ছবি তুলে দে একটা, এটা এখানে টিপে ছবি তুলে ভালো আছে।
ভয়ঙ্কর লাগছিল তোকে। ছবি তুলছে, এখানে dance প্র্যাকটিস করছে। আমরা এখন এখানে dance প্র্যাকটিস করছি।
এবার মঞ্চে ঝুমুর ক্রীড়া ডান্সের নৃত্যে আমরা মেতে
এখন আমরা যাবো আমাদের নেক্সট প্রোগ্রাম অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, চল
ভুলে না যাই।
উঠব।
চলো।
চলো
তাদের দুটি পারফরমেন্সের মধ্যে দিয়ে আজকের।
চলো।
ইয়া, আমাদের এই প্রোগ্রামটা শেষ, এখন আমরা ফুচকা খাবো, চলো।
ফুচকা খাবো কি করে আমি এগুলো নিয়ে? দিদা একটু ধরো না।
আজব।
এইরকম
এবার আমরা বাড়ি যাব, কারণ মেলা বন্ধ, শেষের দিকে এখন।
ঝাল
ওভার রিয়াক্ট।
না, আমার এমনিতে ঝাল লাগছে। ওয়াটারপ্রুফ লিপস্টিক
হ্যাঁ ইয়া, ঝোলা নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি নিয়ে ঝোলা নিয়ে বাড়ি যাচ্ছি।
সিয়া গিয়েছিল পাপড় কিনতে, নিলি? টাটা। তো আমি বাড়ি চলে এসেছি, আর এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে নিউ ব্লগে দেখাবে। টাটা।